আমি মনে করি সেই প্রধানমন্ত্রী একজন খুনি প্রধানমন্ত্রী আপনাদের সকলের মনে হবে দু হাজার ছয় সামনে রেখে গুজরাটে যে হত্যা নিরা হয়েছিল যে হত্যাকাণ্ড ঘটেছিল তখন এই প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময় গোটা গুজরাট জুড়ে মানুষকে খুঁজে খুঁজে খুন করা হচ্ছিল হাজার হাজার মানুষকে মারা হচ্ছিল এবং তাদের সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী পরিবারের প্রতিরোধ গড়ে তুলেননি সেখানকার নিরোহী মানুষদের যে তারা মারছিল তাদের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করেননি ইতিহাসের পাতাই আপনারা তো কোন থেকে ছিলাম খুব বেশি দিন নয় গর্ভবতী মা পালাতে পালাতে একটা ঘরে আশ্রয় নিচ্ছে যখন মুখ্যমন্ত্রী ছিলেন তার নেতৃত্বে তারা বাহিনীর উল্লাস করতে করতে ত্রিশুল দিয়ে গর্ভবতী মায়ের পেটটাকে চিরে দিয়ে পেটের ভিতর থেকে শিশুটাকে বের করে দিয়ে নাচতে নাচতে ঘুরেছিল তখন মুখ্যমন্ত্রী ছিলেন আজকের প্রধানমন্ত্রী তাই তাকে খুনি প্রধানমন্ত্রী বলতে আমার একটু সংকট হয় না তাকে মানুষ খেব প্রধানমন্ত্রী বলতে আমার একটু সংকট হয় না এটা খবর দেখছে নেপালে পশ্চিমবঙ্গের মানুষকে উসকে উসকে বলছে যে মমতা ব্যানার্জি সাবধান এখানেও গণ উত্থান করে পশ্চিমবঙ্গের দূর থেকে তৃণমূলকে সরিয়ে

ভারতবর্ষের বড় খুঁজে পাওয়া যাবে না মানুষ খুঁজে খুঁজে করবে আর চরম ব্যবস্থা করবে মানুষের সামনে অর্জুন সিং যেখান থেকে দিতে খেত ফেলে চেষ্টা করবে না চুবককে খেত ফেলে ওনার চেষ্টা করবে না ফস্যু নুলা দেখে হেঁপিয়ে চুলার চেষ্টা করে না বন্ধ যদি বসে মন গেল একবার খেকে যায় তো মারা বানিয়ে থাকবে না তুমিও থাকবে না তো মারা সাথে ঘুরে বের হয় মাই নেপালে নেপালের যে মানুষের আছে তারা গণবত্থান করেছে তাদের দেশের ব্যাপার সেখানে দাঁড়িয়ে বাইট দিয়ে বলছে যে পশ্চিমবঙ্গে নাকি দুর্নীতি হয়েছে এখানে নেপালের মতো ব্যবস্থা করতে হবে যুব সমাজ জেগে ছাত্র সমাজ জেগে তো গোটা ভারতবর্ষ তাকে বিক্রি করে দিল বিজেপিরা ও তিনবার দৌড়বদল করছে ওর পার্টি পরি বাংলা বাঙালিদেরকে খুন করছে বাংলা ভাষা বললে তাকে কুচু কুচু করে কেটে ফেলছে আর গণ কথা বলছে পশ্চিমবঙ্গের গণ হলে হবে ভারতবর্ষে ভারতবর্ষে সরকারের বিরুদ্ধে বিজেপি সরকারের বিরুদ্ধে আর এখানে ভাট বসে একদম দালাল চটকদারি কথা বলে বলছে উস্কে গিয়ে যে পশ্চিমবঙ্গের মানুষকে

প্রধানমন্ত্রী যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটে সেই সময় যে গোদরাকাণ্ড হয়েছিল গোদরাকাণ্ডের সময় যে নিশংসভাবে মানুষকে খুন করা হয়েছিল বিলকিশ বেগামের পুরো পরিবারকে খতম করে দেওয়া হয়েছিল সে মুখ্যমন্ত্রী তখন তার প্রশাসন দিয়ে মানুষকে বাঁচানোর কোন চেষ্টা করেননি হাজার হাজার মানুষের খুনের দায়ী আজকের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তিনি আর যিনি আজকে প্রধানমন্ত্রী তিনি এবং গোটা ভারতবর্ষ জুড়ে যে বাঙালি নিধন হচ্ছে

এখানে বিনয় বাদল দিনেশ ক্ষুদিরামের জন্ম হয়েছিল এখানে রবীন্দ্রনাথ ঠাকুর নজরুলের জন্ম হয়েছিল বিদ্যাসাগরের জন্ম হয়েছিল তারা জানে না যে এখানকার মানুষ কিভাবে আন্দোলনটাকে আরো বেশি শক্তিশালী করে দিতে পারে কংগ্রেস কে পুষছে তারা এবং কংগ্রেস কে পুষে দালালে রূপান্তরিত করে দিচ্ছে যাতে কিছু ভোট কাটলে তারা ক্ষমতায় আসতে পারে

বাঙালি হওয়ার সুবাদে তাকে আজকে মেরে ফেলা হলো আজকে সাব্বির কে ফেলা হলো আচ্ছা কালিয়া ছেলেটাকে পুষবেক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো এটা কি তারা ঠিক করছে তারা বিভিন্ন ধরনের কথা মমতা ব্যানার্জি সম্পর্কে বলছে অভিষেক ব্যানার্জি সম্পর্কে বলছে তারা কি ঠিক বলছে তারা আজকে তাদের একজন বিধায়ক বাইশ লক্ষ পর্যায়ে শ্রমিককে রোহিঙ্গা বাংলাদেশি বলে দিলেন তারা কি ঠিক বলেছেন আমি তাদের বিরুদ্ধে খারাপ ভাষা প্রয়োগ করছি না তাদের বিরুদ্ধে কোন খারাপ ভাষা বলছি না যেটা তারা তাদের প্রাপ্য সে প্রাপ্যটা চেষ্টা করছি কি পুরানো কথা কথা পুনর্বৃত্তি আমি করতে চাই না কোথাও যদি আমি কোনো কিছু বলে থাকি যেটা প্রয়োজন নেই সেই কথা আমি করে নিয়েছি বহুদিন আগে কিন্তু দৌড়ানো হবে তাদেরকে যারা পশ্চিমবঙ্গটাকে অশান্ত করার চেষ্টা করতে করছে আর আমি জিতানোর কে আছি পশ্চিমবঙ্গের ক্ষমতা আনার আমি কে আছি দু সাল থেকে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জিকে সমর্থন করছেন তৃণমূলকে সমর্থন করছেন তৃণমূলকে মানুষ দু সালেও ব্যাপক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় নিয়ে আসবেন এবং পুনরায় মুখ্যমন্ত্রী হবেন পশ্চিমবঙ্গের মাননীয় মমতা ব্যানার্জি